কেমন আছো সবাই? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজ যথাসময়েই তোমাদের সামনে হাজির হয়েছি বিদ্রোহী কবিতার জ্ঞানমূলক বহু নির্বাচনীমূলক প্রশ্ন ও উত্তর নিয়ে। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলাম লিখেছেন। কাজী নজরুল ইসলাম পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশত নিরানব্বই সালে। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম কি? লাঙল, নবযুগ ও ধূমকেতু। অবশ্যই অবশ্যই বন্ধুরা, এই তিনটার যে কোনো একটা তোমাদের পরীক্ষায় নৈর্ব্যক্তিকে বা জ্ঞানমূলক প্রশ্নে আসবে যে কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি বা কি। কত সালে কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। কনফুসিয়াস কে? চীনা দার্শনিক। কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, ফণিমনসা, সঞ্চিতা, সর্বহারা, প্রলয় শিখা, দোলন চাপা, সিন্ধু হিন্দোল, সিন্ধু হিন্দোল, ছায়ানট, ঝড়। কাজী নজরুল ইসলাম কত সালে বাঙালি পল্টনে যোগ দেন? উনিশশো সতেরো সালে। কাজী নজরুল ইসলাম বাংলা কত তারিখ জন্মগ্রহণ করেন? এগারোই জ্যৈষ্ঠ। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? ধূমকেতু। কবি নিজেকে কার শিষ্য বলে ঘোষণা করেন? বিশ্বামিত্রের। কবি নিজেকে বিশ্বামিত্রের শিষ্য বলে ঘোষণা করেন। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? তেতাল্লিশ বছর বয়সে।
কবি কার বুকে ক্রন্দন শ্বাস? বিধবার। কবি কার বুকের ক্রন্দন শ্বাস? বিধবার বুকে। চেঙ্গিস খান কে? মোগল জাতির অন্যতম যোদ্ধা বা সামরিক নেতা। চেঙ্গিস খান কে? মোগল জাতির অন্যতম যোদ্ধা ও সামরিক নেতা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বাংলা অথবা ইংরেজি মৃত্যু দিবস হল বারোই ভাদ্র উনত্রিশে আগস্ট। জেরুজালেমের বর্তমান কোথায় অবস্থিত? জেরুজালেম বর্তমান কোথায় অবস্থিত? ফিলিস্তিন। প্রশ্নে আসতে পারে জেরুজালেমের বর্তমান অবস্থা কোথায় বা বর্তমান যে নামটা সেটা কি? সেটা হচ্ছে ফিলিস্তিন। কবি কার বুকের ক্রন্দন শ্বাস? বিধবার বুকের। কুর্নিশ অর্থ কি? সালাম বা অভিবাদন। জেরুজালেম বর্তমান কোথায়? ফিলিস্তিন। ডমরু কি? ডমরু হচ্ছে ডুগডুগি জাতীয় বাদ্যযন্ত্র। দুর্বাসা কে? দুর্বাসা মহর্ষি অত্রির ঔরসে ও তার স্ত্রী অনসূয়ার গর্ভে দুর্বাসার জন্ম। ভারতীয় পুরাণের গোপন স্বভাব বিশিষ্ট মুনি। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, এই পংক্তির মাধ্যমে বোঝানো হয়েছে কবির কোনো পরোয়া নেই। ইন্দ্রাণী সুত কে? ইন্দ্রাণী বা শচীর পুত্র যার নাম জয়ন্তী। ইন্দ্রাণী সুতকে ইন্দ্রাণী বা শচীর পুত্র যার নাম জয়ন্তী। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এখানে কবির কোন সত্তাটি প্রকাশিত হয়েছে? প্রেম ও দ্রোহ। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এখানে কবির কোন সত্তাটি প্রকাশিত হয়েছে? প্রেম ও দ্রোহ।
নটরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? মহাদেবের আরেক নাম নটরাজ। নজরুল কত সালে পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন? উনিশশো ষাট সালে। নজরুল কত সালে পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন? উনিশশো ষাট সালে। প্রণবনাদ অর্থ কী? ওঙ্কার বা ওম ধ্বনি। পরশুরাম কয়বার ক্ষত্রিয়দের নিধন করেন? একুশ বার। পরশুরাম কয়বার ক্ষত্রিয়দের নিধন করেন? একুশ বার। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস খান। বলরামের অস্ত্রের নাম কি? লাঙল বা হল। বলরামের অস্ত্রের নাম লাঙল বা হল। বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে। আবারও বলে যাচ্ছি, বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে। বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত বা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। সুত অর্থ কি? সুত অর্থ হচ্ছে পুত্র। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ হল রুদ্রমঙ্গল, যুবযানী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, ফণি মনসা, ঝিঙে ফুল, চক্রবাক, ছায়ানট, দোলনচাঁপা, সন্ধ্যা, মরুভাস্কর। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় কখন বা কত সালে? উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি। আরেকটু জেনে রাখা যায়, মৃত্যুর ছয় মাস আগে।
কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য উপন্যাস হল বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তোমাদের আসতে পারে কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি, তখন তোমাদের এই তিনটার যে কোনো একটা থাকবে। তখন তোমাদের যে এই জন্য একটু বেশি করে পড়তে হবে যে উপন্যাস হলো বাঁধনহারা, মৃত্যুক্ষুধা ও কুহেলিকা, এই তিনটি উপন্যাস। আর বাংলাদেশে নাগরিকত্ব প্রদান করা হয় উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি। ধন্যবাদ তোমাদের সবাইকেই।